নোয়াখালীতে ৭৫ হাজার চারা গাছ পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তথ্যচিত্রে আহসান হাবিব। নোয়াখালী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের মায়া নার্সারির প্রায় ৭৫ হাজার চারা গাছ আগাছানাশক বিষাক্ত কেমিক্যাল স্প্রে করে পুড়িয়ে ফেলার অভিযোগ পাওয়া গেছে। পুড়িয়ে ফেলা গাছের মূল্য প্রায় ১৬ লক্ষ টাকা বলে দাবি করেন ভুক্তভোগী নার্সারির মালিক মফিজুর রহমান।
আমার মসজিদের সামনে আমাদের কিছু পোলাপাইন ক্যারাম বোর্ড খেলা নিয়ে আমি তাদেরকে একটু কথা বলছি। কথা বলার কারণে এরা রাত্রে 11টায় আমি দেখছি আমাদের একটা পোল, এই পাশে একটা পোল আছে, পোলের উপরে আমি সকলকে দেখছি হামিদ, রাজু, মহিউদ্দিন, সুমন, কামাল, আকবর, এরা সবাই অন্তত 20, 50, 30 থেকে 40 জন লোক।
স্ত্রী, ওনার ছেলে আব্দুল হামিদ, ওর নেতৃত্বে ওর সাথে আমার বাবা এবং আমার ভাই ওদের সাথে ক্যারাম খেলা নিয়ে কথা কাটাকাটি হয়। তার পরবর্তীতে এখন আমি সন্দেহ করি যে ওর নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
কীটনাশক স্প্রে করে আমার নার্সারিতে প্রায় ৭৫ হাজার চারা আগাছানাশক দিয়ে নষ্ট করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় ১৫ থেকে ১৬ লক্ষ টাকার চারা। এবং কি গত রাত্রে আমি সন্দেহ করছি যে শিবির কর্মী হামিদের সাথে আমার সাথে একটু ঝগড়া হয়েছিল, তাই সেই কারণে সে হয়তোবা এই রাতের আধারে এই কাজটি করেছে। প্রশাসন এখন এবং সবার কাছে এটা সুস্থ তদন্ত চাই, এটা সুস্থ বিচার চাই।
যারা আছেন দেখেন যে নার্সারিগুলা, এই নার্সারিগুলা যে ক্ষয়ক্ষতি করছে, এগুলা কোনো মানুষের কাজ নাই, অমানুষের কাজ। এর অনেক লক্ষ টাকার চারা নষ্ট করে ফেলছে।
যারা এই গাছগুলা নষ্ট করেছে তাদেরকে সুষ্ঠু তদন্ত করে প্রশাসন যে সুষ্ঠু আমরা এই বিচারটা চাই।
যে নার্সারির এই গাছগুলো দেখি আমি খুবই মর্মাহত। এখানে আসলে এটা প্রত্যাশার বাইরে একটা ঘটনা। যে বা যারাই করেছে এটা অত্যন্ত অমানবিক কাজ করেছে, এরা আসলে ঠিক করে নাই। তবে আমি দাবি করব যে এটা সুনির্দিষ্ট তথ্য প্রমাণাদি নিয়ে প্রশাসন যেন প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে।
শনিবার ১ জুন গভীর রাতে উপজেলার ধর্মপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড পূর্ব শুল্লুকিয়া গ্রামে এই ঘটনা ঘটে। মায়া নার্সারির মালিক মফিজুর রহমান ও তার দুই পুত্র নার্সারির পরিচালক জসিম উদ্দিন, আব্দুর রহিম বাদশাহ অভিযোগ করে বলেন, পূর্ব শুল্লুকিয়া গ্রামের আব্দুর রাজ্জাক ওরফে শফি মেস্তরির পুত্র আব্দুল হামিদ শুক্রবার বিকেলে স্থানীয় একটি মসজিদের সামনে কেরাম খেলছিল। এতে মফিজুর রহমান বাধা দিলে তারা তাকে গুম খুনের হুমকি সহ অশ্লীল গালমন্দ করে। ওই রাতে কোনো এক সময় আব্দুল হামিদ ও তার সহযোগী আকবর হোসেন সুমন সহ তার সাঙ্গপাঙ্গরা গভীর রাতে এই ঘটনা ঘটায় বলে তারা ধারণা করছেন। যারাই জড়িত থাক, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানান ভুক্তভোগী নার্সারির মালিক ও এলাকাবাসী।
অভিযোগের বিষয়ে মুঠোফোনে আব্দুর রাজ্জাকের পুত্র আব্দুল হামিদের কাছে জানতে চাইলে সাংবাদিক পরিচয় শুনে ফোন কল কেটে দেয়। এলাকাবাসী বলেন, গাছের সাথে এই কেমন শত্রুতা, যারা এই কাজ করেছে তদন্ত করে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। এ বিষয়ে সুধারাম মডেল থানার officer in charge Mir Jahidul Haque Roni বলেন, এই বিষয়ে কেউ অভিযোগ করেনি, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আহসান হাবিবের তথ্যচিত্রে PIB 71 TV, Noakhali.